যখন সে কেসটা আমাদের কাছে প্রডিউস হচ্ছে, তার আগে দেখা যাচ্ছে কোনো কোয়াক বা কোনো প্যারাভেটকে দ্বারা তারা সেলফ ট্রিটমেন্ট করাচ্ছে। উনি ভেটের সম্বন্ধে আজে বাজে কথা সোশ্যাল মিডিয়ায় লেখা বা ভেটের সম্বন্ধে আজে বাজে কথা বাইরে প্রচার করা, লজিক্যাল প্রবলেম যে তার সঙ্গে নিউরো এবং গ্যাস্ট্রো বোথ এফেক্টেড হয়। যে সাথে সাথে আরও অনেক রকম টেস্ট আছে, যে টেস্টগুলো খুব আর্লি স্টেজে কিডনি রিলেটেড কোনো কমপ্লেনমেন্ট হলে সেই কমপ্লেনগুলো ওগুলোকে আমাদের।
ভারতবর্ষে পোষ্যদের নিয়ে সঠিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম এখনো পর্যন্ত প্রায় নেই বললেই চলে। অধিকাংশ মানুষ জানেনই না যে পোষ্যকে সময়ে ভ্যাকসিন দিতে হয়, সময় তার ডিওয়ার্মিং করাতে হয় বা তার কি কি যত্ন নিতে হয়। কত রকমের কঠিন রোগে আক্রান্ত হয় আমাদের পোষ্যেরা। পার্ভো, ডিস্টেম্পার, ব্যাবেশিয়া এগুলোর কথা তো আমরা জানি। এরকম নানান অসুখ আমাদের পোষ্যদের কিন্তু হয়। সঠিক অ্যাওয়ারনেস এখনো পর্যন্ত নেই অথবা আমরা জানি না, সেই কারণে অনেক বিষয় আমরা নেগলেক্ট করে যাই আর তার ফল আমাদের পোষ্যদের নিজের প্রাণ দিয়ে দিতে হয়। কিন্তু আমরা Pawsome Life আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ। আমরা পোষ্যদের নিয়ে সঠিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমাদের চ্যানেলে বিভিন্ন সময় নিয়ে আসব, আপনাদের যাতে সুবিধা হয় এবং পোষ্যেরা যাতে ভালো থাকে এবং আরো বেশি দিন বাঁচতে পারে। আর ঠিক এই কারণেই আজকের অনুষ্ঠানটা একটা বিশেষ অনুষ্ঠান হতে চলেছে, কারণ আজকে আমাদের সঙ্গে রয়েছেন Dr. Kunal Chakraborty, যিনি একাধারে একজন পশু চিকিৎসক এবং তার পাশাপাশি একজন পশু প্রেমীও। ডক্টর চক্রবর্তীর থেকে আমরা শুনবো পোষ্যদের নানান রকমের রোগের বিষয় এবং সেগুলো কিভাবে আমরা প্রতিকার করতে পারি বা বাড়িতে থেকে আরো বিশেষ যত্ন কিভাবে নেওয়া যেতে পারে সেই বিষয়। ডক্টর চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে।
হ্যাঁ, নমস্কার। Pawsome Life-এর সমস্ত ফলোয়ার্সকে অভিনন্দন, শুভ্রজিৎ বাবুকে যে আপনি আপনাদের এই চ্যানেলে আমাকে ইনভাইট করার জন্য। আমি ডক্টর কুণাল চক্রবর্তী, আন্তরিক veterinary clinic and pharmacy private limited থেকে। আমি যখন কোনো সারমেয়কে পেট হিসেবে আমার বাড়িতে আনছি বা কোনো সারমেয়কে আমি কেয়ার গিভার হিসেবে তাকে খাবার দিচ্ছি, তাদের কি কি কমন রোগ হতে পারে এবং সেই কমন রোগ থেকে আমি কিভাবে তাদেরকে পরিত্রাণ দিতে পারি। সেই আমি যদি খুব ছোট বয়স থেকে চিন্তা করি, যখন খুব ছোট বয়সে একটা পাপিকে নিয়ে আমি বাড়িতে আনলাম, তখন ফার্স্ট তার কি হতে পারে, তার গায়ে তার মায়ের থেকে টিক্স আসতে পারে, যে টিক্স থেকে কিন্তু অনেক রকম হিমোপ্রোটোজোয়ান ডিজিজ এবং খুব বেশি যদি টিক্স হয় সেখানে ব্লাড সাক করে নিলে সে কিন্তু অ্যানিমিক পর্যন্ত হতে পারে। এরপরেই আসে 45 দিনের মধ্যে তাকে ডিস্টেম্পার এবং পার্ভোর প্রিভেনশনের জন্য ভ্যাকসিন করতে হতে পারে। ডিস্টেম্পার পার্ভো পাপিদের ক্ষেত্রে খুব কমন একটা প্রবলেম। ডিস্টেম্পার হচ্ছে একটা নিউরোলজিক্যাল প্রবলেম, যে তার সঙ্গে নিউরো এবং গ্যাস্ট্রো বোথ এফেক্টেড হয়, যেক্ষেত্রে তার রেসপিরেটরি সিস্টেম, গ্যাস্ট্রো সিস্টেম সব এফেক্টেড এবং খুব ফ্যাটাল একটা disease canine distemper, canine parvo. এটা একটা গ্যাস্ট্রো এন্টারাইটিস হয়, এটাও একটা ভাইরাল অ্যাটাক। যে ভাইরাল অ্যাটাক থেকে কিন্তু বহু কুকুর খুব খারাপ কন্ডিশনে চলে যায় এবং প্রপার ট্রিটমেন্ট করে তাদের ঠিক করতে। এরকম parvo, distemper, hepatitis, parainfluenza, leptospirosis এরকম প্রচুর রোগ আছে, যে রোগগুলো কিন্তু পাপি এবং কিছু কিছু ক্ষেত্রে বড়দের ক্ষেত্রে 5-6 বছর অবধিও কিন্তু এগুলো অ্যাটাক হতে পারে। কিন্তু সুবিধা হচ্ছে এই প্রত্যেকটা রোগেরই কিন্তু আমাদের প্রিভেনশনের জন্য ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনগুলো যদি আমরা প্রপারলি করতে পারি তাহলে কিন্তু আমরা এই রোগগুলো থেকে আমাদের বাচ্চাটাকে, আমাদের সারমেয়টাকে কিন্তু আমরা প্রোটেকশন দিতে পারি। আর ওদের ক্ষেত্রে ওয়ার্মস মানে হচ্ছে কৃমি, এটা একটা মেজর প্রবলেম। যদি আমরা ঠিক প্রপার সময় রেগুলার ইন্টারভেলে যদি ওদেরকে আমরা ডিওয়ার্মিং না করাতে পারি, সেক্ষেত্রে কিন্তু ওদের ওয়ার্মস লোড যদি বেড়ে যায়, সেক্ষেত্রে ওয়ার্মস টক্সিমিয়া, তার থেকে অ্যানারেক্সিয়া মানে ক্ষুধামন্দা, খাবে না, বমি করতে পারে, এইরকম বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। আর যেটা মোস্ট প্রিভ্যালেন্ট এবং খুব অ্যাটেনশন দেওয়া সেটা হচ্ছে র্যাবিস। র্যাবিস হচ্ছে একটা জুনোটিক ডিজিজ, যে ডিজিজটা কুকুর থেকে মানুষে কিন্তু অ্যাটাক হতে পারে এবং সেটা dog বাইটের মাধ্যমে। র্যাবিস ভ্যাকসিন অবশ্যই আমাদের, যেহেতু ভারতবর্ষে আমাদেরকে ওদেরকে লালন পালন করতে হচ্ছে, র্যাবিস ভ্যাকসিন কিন্তু অবশ্যই করতে হবে। এছাড়া ডিওয়ার্মিং ঠিকঠাক টাইমে করতে হবে। এছাড়া পারভো, ডিস্টেম্পার, হেপাটাইটিস এই দিক এবং আমাদের প্রপার টাইমে প্রপার ইন্টারভেলে ওদেরকে ব্লাড টেস্ট করতে হবে যে কোনোভাবে এখন যেটা সব থেকে বেশি দেখা যাচ্ছে কিডনি রিলেটেড বিভিন্ন রকম ডিজিজ, সেটা শুধুমাত্র কেএফটি করলেই ধরা পড়ে না। কেএফটির সাথে সাথে আরও অনেক রকম টেস্ট আছে, যে টেস্টগুলো খুব আর্লি স্টেজে কিডনি রিলেটেড কোনো কমপ্লেনমেন্ট হলে সেই কমপ্লেনগুলো ওগুলোকে আমাদের ডিটেক্ট করতে পারে। এই ব্যাপারগুলো যদি আমরা ঠিকমতো সারমেয়দেরকে দেখতে পারি, কুকুরদেরকে দেখতে পারি, তাহলে কিন্তু এই কমন ডিজিজগুলো থেকে আমরা তাদেরকে প্রোটেকশন দিতে পারবো। লেপ্টোস্পাইরোসিস হলে লিভার এবং কিডনি, এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, কিডনি এবং লিভার এফেক্টেড হয়, এটি ইউরিন দিয়ে ট্রান্সমিট হয়। এইগুলো কিন্তু আমরা অনেক সময় ওভারলুক করি এবং আমাদের বাচ্চাগুলো সেটাতে অ্যাটাক হয়। তো সারমেয়দেরকে আমরা যদি এই কমন কমন ডিজিজগুলোকে যদি প্রোটেকশন দিতে পারি, তাহলে আমরা ওদেরকে অনেক ভালো সুন্দর লাইফ ওদের জন্য দিতে পারি। কিন্তু আমাদের ভারতবর্ষ, আমি যেটা সবসময় বলি, আমাদের অভাগার দেশ, আমরা কোনো সময় প্রোটেকশনের দিকে, প্রিভেনশনের দিকে অত নজর দিই না। যখন অ্যাটাক হয়ে যায়, আমরা বহু বাড়ির কুকুরকে দেখতে পারি ডিস্টেম্পার অ্যাটাক হয়ে যাচ্ছে। কারণ ডিস্টেম্পার অ্যাটাক কোনোভাবে কোনোভাবে খুব কন্টাজিয়াস, কোনো একটা ডিস্টেম্পার পেশেন্টকে বা রাস্তায় কোনো ডিস্টেম্পার হয়েছে, তাদের থেকে এসে বাড়ির কুকুরকে হাত দিয়ে ফেলছে বা কোনোভাবে তাদের থেকে ট্রান্সমিট হচ্ছে এবং তারা অ্যাটাক হয়ে যাচ্ছে। তখন দেখা যাচ্ছে তাদের ভ্যাকসিন হিস্ট্রি, দেখা যাচ্ছে তারা ভ্যাকসিনেশনের একটা গ্যাপ আছে, ভ্যাকসিনেশন ডিউ পড়ে যাচ্ছে। এই জায়গাগুলো আপনাদেরকে দেখতে হবে। তাহলে আমরা কি বুঝতে পারছি, আমরা পারভো, ডিস্টেম্পার, লেপ্টোস্পাইরোসিস, হেপাটাইটিস, এর সঙ্গে সঙ্গে আরেকটি আছে কেনেল কাফ। কেনেল কাফ অনেক সময় একসাথে কেনেলে অনেক যদি dog থাকে সেক্ষেত্রে কেনেল কাফ রেসপিরেটরি একটা ইনফেকশন হয়ে যেতে পারে। সেই রেসপিরেটরি ইনফেকশনও কিন্তু আমাদের নজরে রাখতে হবে যাতে কেনেল কাফ আমাদের না হয়ে যায়। এছাড়া আপনাদেরকে কি বললাম, যদি গায়ে টিক্স থাকে বা টিক্স দ্বারা ট্রান্সমিট হয় এমন ডিজিজ হচ্ছে হিমোপ্রোটোজোয়ান ডিজিজ, ব্যাবেশিয়া, অ্যানাপ্লাজমা, আর্লিচিয়া, এরকম বিভিন্ন ধরনের ডিজিজ আছে যেগুলো কিন্তু আমাদের টিক্স দিয়ে হয়। এবং টিক্স থেকে আমাদের ডগকে সবসময় কিন্তু টিক্স ফ্রি রাখতে হবে। তার জন্য ছোট বয়সে স্পটন আছে, একটু বড় হলে বিভিন্ন রকম পিল আছে, ট্যাবলেট আছে। আপনাদের রেজিস্টার্ড কোনো ভেটেরিনারি সার্জনকে দ্বারা সেই ট্যাবলেটগুলো আপনাদের বা সেই স্পটনগুলো আপনাদেরকে তারা যদি রেকমেন্ড করে দিতে হবে। অল টাইম টিক্স ফ্রি রাখতে হবে এবং রেগুলার গ্রুমিংয়ের মধ্যে রাখতে হবে, মানে রেগুলার ব্রাশ করতে হবে যেন একটা পোকাও যেন তাদের গায়ে দেখতে না পায়। এছাড়া আছে হার্টওয়ার্ম। হার্টওয়ার্ম মসকিটো দিয়ে, মশা দিয়ে মানে ট্রান্সমিট হয়, সেইগুলো থেকেও কিন্তু আমাদের মশা এটাও টেস্ট করার জন্য ব্লাড টেস্ট করতে হয়। ব্লাড টেস্টের মাধ্যমে হার্টওয়ার্ম কিন্তু ডিটেকশন আছে। তারা বিভিন্ন রকম ডেন্টাল প্রবলেম, দাঁতের প্রবলেম ওদের খুব কমন হয়। সেই ডেন্টাল প্রবলেম করার জন্য বিভিন্ন রকম স্প্রে, বিভিন্ন রকম পাউডার আছে, অথবা ডেন্টাল স্কেলিং করতে হয়, বা অনেক সময় দাঁতের কোনো ইনফেকশন থেকেও কিন্তু অনেক সময় আমরা ডায়াগনোজ করতে পারি তার কোনো কিডনি রিলেটেড প্রবলেম আছে কিনা। তো মুখে গন্ধ হতে পারে, মুখে কোনো ইনফেকশন নিতে পারে, সেগুলোও কিন্তু আমাদের খেয়ালের মধ্যে রাখতে হবে। তাহলে আমাদের মোটামুটিভাবে একটা সারমেয় বাড়িতে রাখতে গেলে কমন কী কী ডিজিজ হয়, কী কী বললাম। ফার্স্ট হচ্ছে র্যাবিস, যেটা থেকে কিন্তু জুনোটিক, যেটা মানুষ থেকে ডগে কিন্তু আপনাদের সবসময় ট্রান্সমিট হয়। এছাড়া parvo, distemper, hepatitis, leptospirosis, parainfluenza, hepatitis, এইগুলো আপনাদের মাথায় রাখতে হবে। ওদিকে আপনাকে মনে রাখতে হবে টিক্স ফ্রি রাখতে হবে। টিক্স ফ্রি না রাখলে কিন্তু বিভিন্ন সময় আপনার বিভিন্ন রকম হিমোপ্রোটোজোয়া এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে হার্ট ওয়ার্মেরও চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে যেন হার্ট ওয়ার্ম না হয়ে যায়। এছাড়া কেনেল কাপের কথা মাথায় রাখতে হবে। এই কটা ডিজিজ যদি মোটামুটি আপনারা প্রিভেন্ট করে রাখতে পারেন বা সুরক্ষিতভাবে আপনার সারমেয়কে রাখতে পারেন, তাহলে ওদের যে সুস্থ জীবন, ওদের যে সুস্থ লাইফ, ওরা কিন্তু খুব ভালোভাবে অতিবাহিত করতে পারে। বেঙ্গল কন্ডিশনে এটা একটা বার্নিং কোশ্চেন যে 80% নয়, অ্যাবাভ 90% কেস যেগুলো আমাদের কাছে নিয়ে আসছে, যেগুলো এক vet এর কাছে তারা পেট পেরেন্টরা নিয়ে আসছে, 90% কেসই বলছে খুব লেট এবং এমার্জেন্সি। মানে ভেটেরিনারি সার্জন যখনই আমরা আছি সবসময় আমরা চ্যালেঞ্জিং সিচুয়েশনেই পড়ছি, কারণ যখন সে কেসটা আমাদের কাছে প্রডিউস হচ্ছে তার আগে দেখা যাচ্ছে কোনো কোয়াক বা কোনো প্যারাভেটকে দ্বারা তারা সেলফ ট্রিটমেন্ট করাচ্ছে না। দেখা যাচ্ছে জ্বর হচ্ছে, কোনো ক্যাটকে জ্বরে তারা প্যারাসিটামল দিয়ে রাখছে, যেটা সবসময় কন্ট্রাইন্ডিকেটেড। কোনো ব্যথা পেয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ডগকে ডাইক্লোফেনাক সোডিয়াম বা অ্যাসিক্লোফেনাক সোডিয়াম তারা দিচ্ছে, যেক্ষেত্রে তাদের গ্যাস্ট্রো প্রবলেম দেখা যাচ্ছে। এরকম দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই পুরো পশ্চিমবঙ্গ জুড়ে অনেক ক্ষেত্রেই ভেটরা যখন কেসটা পাচ্ছে তখন পেট প্যারেন্ট এসে বলছে, এবং বলেও কিভাবে, আমার বাচ্চাটা না লাস্ট 5 দিন ধরে খাচ্ছে না, লাস্ট 6 দিন ধরে খাচ্ছে না। আপনি চিন্তা করুন তো, মুখে আমরা বলছি সন্তান সম, কিন্তু আমাদের সেই সন্তান সম পোষ্যকে, কুকুর অথবা বিড়ালকে 5 দিন খাচ্ছে না সেটা আমরা দেখছি। আমাদের বাড়ির যদি আমাদের নিজেদের মানুষের বাচ্চা হয়, সেক্ষেত্রে একটা বাচ্চা যদি দুদিন না খায়, একদিন না খায়, তখন আমরা কি করি? সঙ্গে সঙ্গে আমাদের নিয়ারেস্ট হসপিটালে বা যে পেডিয়াট্রিশিয়ান আছে তার কাছে গিয়ে আমরা রিপোর্ট করি যে আমার বাচ্চাটা দুদিন ধরে খাচ্ছে না, একদিন ধরে খাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু সেই একই সিচুয়েশনে একটা vet কিন্তু চ্যালেঞ্জিং সিচুয়েশনে পড়ছে এবং সেই ভেটটা কিন্তু যখন পাচ্ছে কেসটা, কুকুরটা 5 দিন 6 দিন খাচ্ছে না, সেই অবস্থায় পেশেন্টটা সিভিয়ার ডিহাইড্রেশনে থাকছে এবং ডিহাইড্রেশন অবস্থায় পেশেন্টটা পাওয়া যাচ্ছে, তার ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বর অনেক বেশি, রেসপিরেশন খুব হাই। সেক্ষেত্রে যখন প্রত্যেকটা ভেটের ক্ষেত্রেই কিন্তু সেটা খুব চ্যালেঞ্জিং। আর এরকম কিন্তু নয় যে একটা পেশেন্টকে নিয়ে ভেটের কাছে নিয়ে আসা মানেই কোনো মহা ওষুধ আছে, তিনি হাতে ছুঁয়ে দিলেই সেটা ঠিক হয়ে যাবে। পেশেন্টের কন্ডিশন এতটাই ক্রিটিক্যাল চলে যাচ্ছে যে পেশেন্টকে রিকভারি করতে অসুবিধা হচ্ছে। সফট টার্গেট vet, তখনই ভেটের সম্বন্ধে আজে বাজে কথা সোশ্যাল মিডিয়ায় লেখা বা ভেটের সম্বন্ধে আজে বাজে কথা বাইরে প্রচার করা, কিন্তু ব্যাপারটা তা নয়। আমাদেরকে সচেতন হতে হবে। যখনই আমাদের পেট, যখনই আমাদের পোষ্য, যখনই আমাদের যে অ্যানিমালটাকে নিয়ে আমরা হ্যান্ডেল করছি তার মিনিমাম অসুবিধা হচ্ছে, আমরা নিয়ারেস্ট যে ভেটেরিনারি সার্জন আছে সেটা গভর্নমেন্ট ভেটেরিনারি হসপিটালে যাই। 9 to 3 আমাদের গভর্নমেন্ট ভেটেরিনারি হসপিটাল খোলা থাকে, সেখানে গিয়ে রিপোর্ট করি। তার জ্বর দেখে, তার প্রপার রেসপিরেশন দেখে, তার প্রপার হার্ট রেট দেখে ডাক্তারবাবু একটা প্রপার সায়েন্টিফিক ট্রিটমেন্ট তাকে দিতে পারে। কিন্তু আমরা সেটা থেকে বিরত থাকি। আমরা ঘরে বসে থেকে কোনো প্যারাভেট অর এখন চারদিকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা কোয়াকদেরকে ডেকে আমরা খুব কম পয়সায় ট্রিটমেন্টটা করার চেষ্টা করি এবং যেটা বেশিরভাগ ক্ষেত্রে আনসায়েন্টিফিক এবং ভুল ট্রিটমেন্ট হয়। সেই ভুল জায়গা থেকে আমরা কিন্তু আমাদের পেশেন্টটাকেই কিন্তু গিনিপিগের দিকে মতো ট্রিটমেন্ট করার চেষ্টা আছে। কিন্তু একটা কথা আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলতে চাই, যে জায়গাটা ক্লিয়ার হওয়া উচিত যে veterinarians are not born for charity. ভেটেরিনারিয়ানসরা কিন্তু শুধুমাত্র চ্যারিটি করার জন্যই জন্ম নেয়নি। একটা প্রাইভেট ক্লিনিকে গেলে কিন্তু সেখানে মিনিমাম ফিস দিতে হয়। হ্যাঁ, অবশ্যই আপনি যদি কোনো ভেটেরিনারি সার্জনকে অ্যাপ্রোচ করেন, আমি বলতে পারি একজন ওয়েস্ট বেঙ্গলের ভেটেরিনারি সার্জন হিসাবে কোনো ভেটেরিনারি সার্জন আপনাকে ফেরত পাঠিয়ে দেবে, পয়সার জন্য আপনার পেশেন্ট করবে না, এতটাও কিন্তু হবে। আপনি প্রথমে অ্যাপ্রোচ করুন কোনো গভর্নমেন্ট হসপিটালে, সেখান থেকে তো আপনি যথার্থ পরিষেবা পাবেন। তারপরে আপনি যে কোনো প্রাইভেট ক্লিনিকে যখন সন্ধ্যাবেলা বা রাত্রিবেলায় যদি এরকম অ্যাক্সিডেন্ট হয় তখন তো অসুবিধা হয় কোনো প্রাইভেট ক্লিনিকে। এছাড়া আমাদের আন্তরিক veterinary clinic কিন্তু সদা সর্বদা অবলাদের পাশে। আপনারা যদি কোনো সময় আটকে যান, আপনারা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, সেখান থেকে আপনাকে অনলাইনের জন্য হয়তো কোনো ফিস বলবে। আপনারা যদি বলেন যে ফিস আপনারা দিতে পারছেন না, যেহেতু এটা রাস্তার কুকুর, বা কোনো কম দিতে পারছেন কিন্তু কোনো ট্রিটমেন্ট পাবে না, বা আপনারা আমাদের কাছে নিয়ে আসছেন, পয়সা তো অবশ্যই লাগবে, কিন্তু পয়সার জন্য যে ট্রিটমেন্ট, কমের জন্য যে ট্রিটমেন্ট হবে না, এই ঘটনা কিন্তু হবে না। কিন্তু আপনাকে প্রথমে ইনিশিয়ালি ফার্স্ট এড কোনো প্যারাভেটকে দিয়ে কোনো ইঞ্জেকশন বা কোনো ভেটের সঙ্গে কনসাল্ট করে কোনো ইঞ্জেকশন স্যালাইন করতে হলে করে প্রপার ট্রিটমেন্টের জন্য যদি হাড় ভেঙে যায় তার পিনিং বা প্লেটিং করার জন্য আপনার প্রপার রেজিস্টার ভেটেরিনারি সার্জনের কাছেই কিন্তু যেতে হবে। আমরা বারবার রিকোয়েস্ট করি যে কোনো কোয়াকের কাছে বা কোনো ফেক হাতুড়ে ডাক্তারের কাছে যাবেন না, সেখানে গিয়ে কিন্তু অ্যানিমালটা কষ্টই পায়। তোমার কথা অনুযায়ী তুমি বললে গিনিপিগ, সেই গিনিপিগের মতো কিন্তু ওরা কষ্টই পায়। সেই কষ্ট থেকে আপনি ইনিশিয়ালি কোনো কুকুরের ঘা হয়েছে, আপনি ঘায়ের ছবি নিয়ে, ঘায়ের ভিডিও নিয়ে আপনার নিয়ারেস্ট ব্লকে বা নিয়ারেস্ট ভেটেরিনারি হসপিটালে যান, সেখানে অবশ্যই আপনার ভেটেরিনারি সার্জন, সেখানে অনেক এক্সপিরিয়েন্সড এবং অনেক কোয়ালিফাইড ভেটেরিনারি সার্জনরা বসে আছেন, তারা কিন্তু আপনাকে প্রপার গাইডেন্স দিতে পারবে। হ্যাঁ, পেশেন্টটাকে আনতে পারছেন না, তার ছবি ভিডিও নিয়ে যান, বা আপনি কোনো ভেটেরিনারি সার্জনকে আপনার ওখানে ডেকে তাকে দেখানোর চেষ্টা করুন, অবশ্যই ভালো হবে। হ্যাঁ, রাস্তার কুকুরের জন্য আপনারা কতটুকু করবেন সেই কথায় ফিরে যাব যে prevention is the only cure. অন্তত কৃমির ওষুধ আর পারভো ডিস্টেম্পার হেপাটাইটিসের ভ্যাকসিনটা, এইটা আপনারা করুন। আন্তরিক কিন্তু খুব কম পয়সায় ভ্যাকসিন রিজনেবল রেটে আপনাদের কিন্তু রাস্তার কুকুরের জন্য ভ্যাকসিন সাপ্লাই করে। যারা রাস্তার কুকুর, যাতে অনেক রাস্তার কুকুরকে আমরা যাতে ভ্যাকসিনেটেড করতে পারি, এই ড্রাইভে কিন্তু আন্তরিক ভেটেরিনারি ক্লিনিক আছে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু কৃমির ওষুধ ফ্রিতেও দেওয়া হয়, যদি আমাদের ক্লিনিক থেকে এসে বুক করে আগে থেকে এসে নিয়ে যেতে পারেন, আমরা কিন্তু কৃমির ওষুধ ফ্রিতেও দিই। আমরা বলবো না যে আন্তরিক, তাছাড়াও কিন্তু গভর্নমেন্ট হসপিটাল থেকেও কিন্তু কৃমির ওষুধ ফ্রিতে পাওয়া যায়। আপনারা প্রপার অ্যাপ্রোচ করতে হবে। যদি আপনারা না যান, গভর্নমেন্ট তো আপনার বাড়িতে এসে কৃমির ওষুধ দেবে না, আপনাকে পেশেন্টটাকে নিয়ে যেতে হবে, বা ওখানে যিনি ভেটেরিনারি সার্জন বসে আছে অ্যাপ্রোচ করতে হবে, ওখান থেকেও কিন্তু ভ্যাকসিন ফ্রিতে পাওয়া যায় কিছু কিছু ক্ষেত্রে।
শুনলেন ডক্টর চক্রবর্তীর কথা, কত সহজে উনি আমাদের কাছে পুরো ব্যাপারটা সহজ করে দিলেন। পোষ্যের যত্ন, পোষ্যের চিকিৎসা, কি কি রোগ হয় ইত্যাদি নানান বিষয় আমরা জানলাম এবং বাড়িতে কিভাবে যত্ন নেওয়া যায় সেগুলোও কিন্তু আমরা জানলাম। আসুন আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই, আজকের পর থেকে একটিও পোষ্য ভুল চিকিৎসায় অথবা বিনা চিকিৎসায় যেন প্রাণ না হারায়। আর যদি মনে হয় ভিডিওটা কাজের, তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার আমার মতো আরো অনেক পোষ্যপ্রেমী মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় এবং পোষ্যদের সঠিক যত্ন, সঠিক চিকিৎসা নিতে আমরা আরো এগিয়ে আসি। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়।